বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আপনারা ভিডিওটি দেখে হয়তো একটু অবাকই হবেন যে এখন পাট বোনার মরশুম, তিলের যত্ন করার মরশুম, কিন্তু এখন আমি কেন রায়ের সর্ষের ভিডিও দিচ্ছি? আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখুন। গাছগুলোকে আমার যে কেজি সরিষা, সেই সরিষার প্রথম থেকে মাড়াই অবধি দেখানো হয়েছে এই ভিডিওতে। তাই আপনারা ধৈর্য ধরে ভিডিওটি একটি দেখুন, তাতে আপনাদের অবশ্যই লাভ হবে। তার কারণ আপনার মূল্যবান সময় থেকে একটু সময় দিয়ে যদি আপনারা ভিডিওটি দেখেন, আপনাদের সরিষার ফলন যেখানে 1 থেকে 1.5 কুইন্টাল কিংবা 2 কুইন্টাল, সেখানে আপনি আপনার সেই সরিষাকেই 5 থেকে 6 কুইন্টাল অবধি ফলন বাড়িয়ে নিয়ে যেতে পারেন। কিন্তু সেটা কীভাবে, সেটাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আজকের ভিডিওতে আপনারা দেখুন, আমি যে সরিষা নিয়ে আলোচনা করছি সেই সরিষাটা আপনারা এর আগেও দেখেছেন, কেজি সরিষা। দেখুন সরিষার ফলগুলো দেখুন আর গোছাগুলো দেখুন, এক একটা গোছাতে কত ফল আছে দেখুন। আমাদের যে দেশীয় সরিষা সেগুলো একটা স্টিক, গোটা গাছে যা ফল না থাকে এটুকুতেই তার ফল আছে। তো এজন্যই এর সরিষার ফলন কিন্তু দ্বিগুণ আমাদের দেশি সরিষার থেকে। তাই আপনারা অনায়াসে এই সরিষা চাষ করুন। কিছু কিছু জায়গাতে দেখেছি যেখানে সরিষার ফলন 1 কুইন্টাল 1.5 কুইন্টাল মালদার সাইডটাতে। তো সেখানে আমি সংকল্প নিয়েছি বা প্রকল্প নিয়েছি যে প্রত্যেককে কৃষককে আমি বেস্ট দেওয়ার চেষ্টা করব, যারা যেন এই সরিষা থেকে 5 থেকে 6 কুইন্টাল ফলন তারা অনায়াসে তুলে নিতে পারে। কিন্তু তার জন্য কৃষককে আমার সঙ্গে জুড়ে থাকতে হবে এই সরিষা লাগানো থেকে শেষ অবধি। এখন হয়তো লাগানোর সময় নয় সে সরিষা, আপনারা একটু অবাকই হবেন, সরিষা লাগানো হবে সেই আশ্বিন কার্তিক মাসে। কিন্তু অগ্রিম আমি ভিডিও দিচ্ছি কেন? তার কারণ আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন একটু শেয়ার করে দেবেন। তার কারণ আমার কাছে যে সংখ্যক বীজের অর্ডার আছে এবং এখন বর্তমানে যে সংখ্যক বীজ বেঁচে আছে, সমস্ত চাষিকে হয়তো আমি দিতে পারবো না। তাই যারা অগ্রিম বীজ নেবেন অতি সত্বর আমার সঙ্গে যোগাযোগ করুন। গত রমজান মাসের ভিডিওটি দিয়েছিলাম, সেখানে আপনারা দেখেছিলেন যে আমি 100-র সঙ্গে 50 গ্রাম বীজ ফ্রিতে দিচ্ছিলাম শুধুমাত্র 250 টাকাতে। এবং সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আপনারা 500 টাকা দিয়েও অনেকেই বীজ কিনছেন, এই সেম বীজ 500 টাকা সতেও কিনছেন। আমি সেই ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম এক জগজন্ত প্রমাণসহ।
তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা বেশি দামে বীজ না কিনে, এখন যেহেতু রমজান মাসে অফারটা ছিল 150 গ্রামের দাম মাত্র 250 টাকা, কিন্তু রমজান মাস শেষ হয়ে গেছে, সেই অফারটি এখন আর থাকছে না। এখন আপনাদের 100 গ্রাম বীজ কিনতে হবে 300 টাকা দিয়ে আমার কাছে। আমি আগেও বলেছি, এখনও বলছি, এই বীজ আপনারা অন্যান্য জায়গাতে 500 টাকাতে বিক্রি করছে, তাও আপনাদের আগে টাকা দিতে হবে এবং ক্যাশ অন ডেলিভারির সুবিধা নেই। কিন্তু আমার কাছে এটাই বিশেষত্ব যে আমি সকলকেই সমানভাবে বিশ্বাস করি এবং আপনাদের কুরিয়ার করে দেব। তারপর আপনারা কুরিয়ার হয়ে গেলে তখন আপনারা পয়সা দেবেন, আগে এক পয়সাও আমাকে দেওয়ার দরকার নেই। দ্বিতীয়ত, অনেকেই বলছে দাদা এই বীজ নাকি ভেজাল হবে না তো, এই প্রশ্ন অনেকেরই আছে। তো প্রসঙ্গত আমি জানিয়ে রাখি যে যদি আমি বীজ আপনাদের ভেজালই দিতাম তাহলে আপনাদের নিয়ে গ্রুপ তৈরি করতাম না। চাষিদের নিয়ে আমি একটা গ্রুপ তৈরি করছি, যারা যারা আমার সঙ্গে বীজ নিচ্ছে তাদের নিয়ে একটা গ্রুপ তৈরি করেছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ। তো সেই গ্রুপে আমি চাষের প্রথম থেকে শেষ অবধি আপনাদের সঙ্গে A to Z পরিচর্যা বিষয়ক নিয়ে থাকব। তাহলে আপনাদের সঙ্গে যদি ডুপ্লিকেট বীজই আমি দিতাম তাহলে কেন সম্পর্ক রাখতাম আপনাদের সঙ্গে? আপনাদের সঙ্গে তো বীজ বেচেই আমি পালিয়ে আসতাম। কিন্তু না, আমি বীজ বেচে পালিয়ে আসবো না, আপনাদের সঙ্গে সম্পূর্ণটাই জুড়ে থাকব এবং আমি যে পরিকল্পনা মাফিক আপনাদের চাষ করতে বলবো সেই পরিকল্পনা মাফিকই আপনারা চাষ করবেন। তাতে দেখবেন আপনাদের ফলনটা কোথায় গিয়ে পৌঁছায়, শুধু আপনারা তখন বলবেন। কারণ এখন আপনাদের তো প্র্যাকটিক্যালি করে আমি দেখাতে পারছি না, এখন সরিষার সময় নয়। সরিষার সময় যখন লাগানোর সময় আসবে আপনারা কীভাবে লাগাবেন সমস্ত কিছু। দ্বিতীয়ত, আরও কিছু জনের প্রশ্ন থাকে যে দাদা কীভাবে লাগাবো। তো দাদা আপনাদের বলে রাখি, আমি প্রত্যেক দিন আমার কাছে 100-র উপরে ফোন আসে। তো 100 জনকে যদি লাগানোর প্রসেস আমি বলতে যাই, যদি 5 মিনিট করে সময় দিই তাও কতটা সময় সারাদিন আমাকে ফোন কানে ধরে বসে থাকতে হবে। তাই আমি প্রত্যেকের সুবিধার্থে আমার সঙ্গে যারা বীজ নেবেন, বীজের প্যাকেটে একটা লিফলেট দেওয়া আছে, যে সেখানে বিস্তারিত লেখা আছে যে আপনারা কীভাবে লাগাবেন, কী পরিচর্যা করবেন, কী সার দেবেন, কখন সেচ দেবেন, সব কিছু A to Z সেই প্যাকেটের ভিতরেই আর লেখা আছে। তো সেটা আপনারা পড়ে দেখে নিতে পারেন। দ্বিতীয়ত, এখন থেকে যারা বীজ নেবেন তাদের প্যাকেটে ছোট্ট একটা পোস্টার থাকবে। তো দয়া করে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা পোস্টারটি কোনো চায়ের দোকান কিংবা কোনো ভালো স্থানে একটু কষ্ট করে লাগিয়ে দেবেন, যাতে করে আমি আপনি প্রত্যেকেই চাষি, আরও একটা চাষিও যেন উপকৃত হয় এই সরিষা চাষ করে।
তো এটুকু আপনাদের কাছে অনুরোধ থাকলো। তো এখন মেন কথায় আসি, আপনারা যারা রমজান মাসে বুকিং করেছিলেন তাদের তো অলরেডি কুরিয়ার শুরু হয়ে গেছে। তো কুরিয়ারে গেলে আপনাদের বাড়ি গেলে আপনারা পয়সা দিয়ে দেবেন। আর যারা এখনও পর্যন্ত অর্ডার করেননি, করব করব বলে ভাবছেন, দেরি করবেন না, আপনারা অনুরোধ রাখছি। তার কারণ রমজান মাসে 150 গ্রাম দিয়েছিলাম 250 টাকা, সে অফার চলে গেছে। এখন আবার আপনাদের 100 গ্রাম কিনতে হবে 300 টাকাতে। 100 গ্রামের দাম 300 টাকা, সেটা থাকছে শুধুমাত্র এই এপ্রিল মাসের জন্য। 100 গ্রামের দাম 300 টাকা এপ্রিল মাসের জন্য। এপ্রিল মাস পার হলেই কিন্তু আবার দাম বাড়বে, তখন আবার 100 গ্রাম আপনাদের কিনতে হবে 350 টাকায়। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বার্তাটা দিতে চাই যে আমার কাছে অর্ডার যে পরিমাণে আসছে, অর্ডার আসলে তার চাহিদা বাড়বে। তো প্রত্যেক মাসে 50 টাকা করে দাম বাড়তেই থাকবে। এই মাসে 350, তো পরের মাসে 350, তারপরের মাসে 400, এরকমভাবে দাম বাড়তে থাকবে। তাই আপনারা এখন যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, অতি অবশ্যই আপনারা বুকিং করে বীজটাকে নিয়ে রাখুন। আবার অনেকেই বলছে দাদা এখন বীজ নিয়ে কি করে রাখবো? তো আমি যেরকম প্যাকেট করে দিচ্ছি, আপনাদের কোনো চিন্তা নেই। আপনারা ওই প্যাকেটটা যখন হাতে পাবেন, প্যাকেটটাকে নিয়ে আপনারা ছোট্ট একটা 100 গ্রাম, 150 গ্রাম, 200 গ্রাম বীজ ছোট্ট একটা কৌটোর মধ্যে বন্ধ করে রেখে দিন, আর কিচ্ছু করার দরকার নেই। আমি একদম শুকিয়ে আপনাদের দিচ্ছি। যখন আপনারা লাগাবেন তখন একটু রোদে দিয়ে লাগাবেন বাস, এছাড়া সংরক্ষণ কিছুই লাগে না। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন কিংবা কল করুন। হোয়াটসঅ্যাপ আপনারা এনি টাইম যখন খুশি তখন করতে পারেন। আর কল করলে আপনাদের কল টাইমটা দয়া করে এই টাইম মেনটেন করে একটু কল করবেন। সকাল 8টা থেকে দুপুর 12টা এবং বিকেল 4টি থেকে রাত্রি 10টা পর্যন্ত আপনারা কল করবেন। তারপরে হয়তো 10টার পরে রাত্রিতে আর কল করবেন না, দুপুরের দিকেও কল করবেন না, কারণ প্রত্যেক মানুষের একটা রেস্টের ব্যাপার আছে। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখলেন এবং শেষ পর্যায়ে এসে এই দেখুন আমার রায় যেদিনকে মাড়াই হচ্ছে, এই ভিডিওটি অনেক আগেই ধারণ করা হয়েছে, সেই ফুটেজটাই আজকে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। দেখুন মাড়াই করা হচ্ছে, কত মোটা মোটা দানা, দেখুন এই দেখুন কত মোটা মোটা দানা। তো আপনারা এই রকম পরিষ্কার স্বচ্ছ বীজ পাবেন, যাতে একটা কোনো ছোট দানা নেই, একদম পরিষ্কার ফ্রেশ বীজ। তাই অতি অবশ্যই আপনারা অর্ডার করুন এবং আপনাদের কোনো অ্যাডভান্স টাকা দিতে হচ্ছে না। আপনারা বাড়ি বসেই যেহেতু বীজটা পাচ্ছেন, সেটা কুরিয়ারের মাধ্যমে। যখন কুরিয়ার আপনাদের বাড়িতে বীজটা ডেলিভারি দেবে, ঠিক তখনই আপনারা পয়সাটা দিয়ে দেবেন, তাহলে চিন্তা নেই। অন্যান্য জায়গাতে আপনাদের আগে টাকা দিয়ে রাখতে হয়, কিন্তু আমার কাছে সেটাও নয়, আমি ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা করে রেখেছি আপনাদের জন্য, আমার খরচ হোক বেশি।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধব সার্কেল। আর অতি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে কৃষিভিত্তিক এবং অন্যান্য ভিডিও নিয়ে আসি, যেটা আপনাদের সব সময় দরকারে ও উপকারে লাগে। আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।